হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি এই নতুন ডিজাইনের পিঠেটা রেডি করেছি স্পেশালি আমার আপুদের জন্য, যাদের হাজব্যান্ড বাইরের দেশে জব করে। তোমরা এরকম হার্টের ডিজাইন করে তোমাদের হাজব্যান্ডদের এরকম পিঠে বানিয়ে সারপ্রাইজ দেবে, দেখবে একদম অবাক হবে। খুবই সুন্দর এই পিঠের ডিজাইনটা। সামান্য পরিমাণ সাবুদানা আর সামান্য পরিমাণ চালের গুঁড়ি বা আটা ময়দা যে কোনো একটা নিলে এই সুন্দর পিঠের ডিজাইনটা করতে পারবে। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক বাটি বড় সাইজের সাবুদানা। সাবুদানাগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে একদম ফুলে ফুলকো ফুলকো হয়ে যায়। দেখো বন্ধুরা, দশ মিনিটের পর সাবুগুলো একদম মোটা মোটা হয়ে গেছে ফুলে। এইবার সাবুগুলো এক সাইডে রেখে সামান্য পরিমাণ আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি সামান্য পরিমাণ আটা নিয়েছি ডোটা বানানোর জন্য, যাতে করে আজকে আমি যে পিঠাটা তৈরি করব সিরিঞ্জ দিয়ে হার্টের ডিজাইনটা করব আর মাঝখানের ডিজাইনটা সাবুগুলোকে দিয়ে করব। হালকা গরম পানি দিয়ে আটার ডোটা আমি মাখিয়ে নিলাম আর এর মধ্যে গ্রিন কালার অ্যাড করে গ্রিন কালার করে নিলাম ডোটাকে। আমি এখানে ডোটাকে গ্রিন কালার করেছি, তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে রেডি করবে। দেখো বন্ধুরা, গ্রিন কালারটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে ডোটা রেডি করে নিলাম। এই অল্প পরিমাণ আটার ডো দিয়ে অনেকগুলো পিঠে রেডি করা যাবে। আর এখানে সাবুগুলোকে আমি নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার চুলোর মধ্যে বসিয়ে মাত্র দু থেকে তিন মিনিট জাল করে নেব, যাতে করে সাবুগুলো একটুখানি আঠালো ভাব হয়ে যায়। তোমরা যদি সাবুগুলো ভেজানোর পর একটুখানি চুলোর মধ্যে হালকা পানি দিয়ে বসিয়ে আঠালো ভাব করে নাও, তাহলে দেখবে পিঠেগুলো বানানোর পর একদমই ভাঙবে না। দেখো বন্ধুরা, চুলোর মধ্যে বসিয়ে তিন মিনিট নেড়ে চেড়ে আঠালো ভাব যখন চলে এসছে নামিয়ে নিলাম। এই সাবুগুলো থেকে দু চামচের মতো নিয়ে আমি রেড কালার অ্যাড করে দিচ্ছি আর এক চামচের মতো ইয়েলো কালার অ্যাড করব উপরে ডিজাইন করার জন্য। আশা করি তোমরা একবার মন দিয়ে দেখলে এই পিঠের ডিজাইনটা একদম সহজে শিখে নিতে পারবে। চলো এবার পিঠাটা রেডি করা যাক। পিঠাটা রেডি করার জন্য এখানে আমি একটা সাদা পেপারে হার্টের শেপ এঁকে নিলাম আর ওপর দিয়ে একটা প্লাস্টিকের পেপার রেখে সিরিঞ্জের ভেতর আটার ডোটা ভরে আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখো একদম সহজে তোমরা করে নিতে পারবে। তোমরা যখন এই পিঠাটা রেডি করবে হার্টের শেপের উপর ডাবল করে সিরিঞ্জ দিয়ে ঘুরিয়ে পিঠাটা রেডি করবে। এরপর যখন ভেতরে সাবুটা দেবে, দেখবে একদমই সাবুটা বেরিয়ে আসবে না, একদম মাঝখানে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি মাঝখানে সাবুগুলো দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি আঙ্গুল দিয়ে চেপে চেপে। তোমরা যখনই এই সাবুগুলো মাঝখানে সেট করবে, হাতের মধ্যে একটুখানি পানি লাগিয়ে নেবে, তাহলে দেখবে এই আঠালো সাবুটা আঙ্গুলের মধ্যে লাগবে না, একদম সুন্দর করে তোমরা বানিয়ে নিতে পারবে। এক এক করে আমি অনেকগুলো পিঠের ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দেব, যাতে করে তোমরা সহজে করে নিতে পারো। তোমরা যদি পেপারের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন এঁকে পিঠে তৈরি করো, তাহলে দেখবে পিঠেগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর আজকের এই হার্টের ডিজাইনের পিঠেটা যে কেউ একবার বানালে বারবার বানাবে, দেখতে এতটাই সুন্দর। আর সাবু দিয়ে যখন আমরা পিঠে তৈরি করে খাই, মুখের মধ্যে দিলে একদমই মিলে যায়, এতটাই স্বাদের হয় সাবুর পিঠা। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার মতো করে সাবু দিয়ে একবার রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই সুন্দর পিঠের ডিজাইনটা তোমরা করে নিতে পারো। দেখো বন্ধুরা, সাদা কালারের সাবু দিয়ে ডিজাইনটা করার পর মাঝখানে একটুখানি ডিজাইন করে নিচ্ছি রেড কালার সাবুগুলো দিয়ে। তোমরা যদি এরকম করে পিঠে তৈরি করার পর কালারিং কালারিং সাবু দিয়ে আবার উপর দিয়ে ডিজাইন করো, তাহলে পিঠেটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও দারুণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, সবগুলোর পিঠে ডিজাইন করে নিলাম। কয়েকটা পিঠে আমি নর্মাল নর্মাল সাবুর হোয়াইট কালারটা দিয়ে রেডি করেছি, আর কয়েকটা আমি কালারিং করে করেছি। দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠে আমি পুরোটাই রেড কালার করেছি। ইয়েলো কালারের পিঠাটা আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখো সবগুলো পিঠে ডিজাইন করা হয়ে গেছে। এইবার পিঠেগুলোকে স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আগে থেকে চুলোয় আমি হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম। এরপর স্টিমারের ভেতর একটা পিঠে সেট করে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক দু মিনিট রেখে পিঠেটা নামিয়ে নিলাম। দেখো এখানে পিঠের সাইজটা বড়, তাই আমি একটা একটা পিঠে দিয়ে স্টিম করব, যাতে করে পিঠেগুলো একদম সুন্দর হয়, না ছিঁড়ে যায় না নষ্ট হয়। দেখো বন্ধুরা, একই রকম করে আমি বাকি সবগুলো পিঠে স্টিম করে নামিয়ে রোদ্রেতে দিয়ে উল্টে পাল্টে শুকিয়ে নেব। সবগুলো পিঠে আমার স্টিম করা হয়ে গেছে। এবার পেপার থেকে ছাড়িয়ে এরপর রোদ্রেতে দিয়ে শুকিয়ে নেব। এরকম সাবু দিয়ে তোমরা পিঠে বানিয়ে স্টিম করে এরপর রোদ্রেতে দিয়ে শুকিয়ে একদম বছর জুড়ে রেখে খেতে পারবে।
দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকানো হয়ে গেছে। শুকানোর পর দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। আজকের এই নতুন পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।